যশোরে মাত্র 99 টাকায় পাওয়া যাচ্ছে দুইটা স্পেশাল প্লাটার। কি কি থাকবে এই প্লাটারে এবং কতদিনের জন্য এই অফারটা থাকবে আজকের ভিডিওতে দেখাবো ডিটেলসে। তাহলে চলেন ভিডিওটি শুরু করা যাক। এই হচ্ছে সেই 99 টাকার প্লাটার, যে অফারটা চলবে বছরের শেষ দিন পর্যন্ত, মানে 31 ডিসেম্বর পর্যন্ত আপনার অফারটাই পেয়ে যাবেন। আর এই প্লাটারের সাথে আরও একটি প্লাটার রয়েছে যেটার সেম প্রাইসিং করা, এটাও পেয়ে যাবেন আপনারা 99 টাকায়। মাত্র 99 টাকায় এই অফারটা পাওয়ার জন্য আপনাদেরকে যে রেস্টুরেন্টে আসতে হবে সেটার নাম হচ্ছে দ্য চিলাক্স, আর এটার লোকেশন হচ্ছে jashore HMM road বড়বাজারে বেশ শোরুমের ঠিক অপোজিটে দ্বিতীয় তলায়। এবার দেখাবো যে এই খাবারগুলোর মধ্যে কি কি রয়েছে একটু ডিটেলস। 99 টাকায় প্লাটারের মধ্যে দুইটা রয়েছে। প্রথমে দেখাবো ফ্রাইড রাইসের যে প্লাটার রয়েছে এবং তারপরে দেখাবো চাউমিন। সো ফ্রাইড রাইসের যে প্লাটারটা রয়েছে এর মধ্যে যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে গ্রেভি চিকেন রয়েছে। এই চিকেনের সাথেই কিন্তু আপনারা রাইসের কম্বোটা পাবেন। এখানে চিকেনের পরিমাণ রয়েছে যেটা, এটাই থাকবে। এখানে হয়তো কোয়ান্টিটি চেঞ্জ হতে পারে, কিন্তু পরিমাণ যা আছে তাই থাকবে। মাংসের সাইজ যদি ছোট বা বড় হয় তাহলে আপনাদের কোয়ান্টিটি কম বা বেশি হতে পারে, কিন্তু পরিমাণটা সেম থাকবে। এবং এর সাথে যে রাইসটা দেখতে পাচ্ছেন এই রাইসটাও আপনাদেরকে সেম একইভাবে সার্ভ করা হবে। এর ভেতরে সালাদ হিসেবে রয়েছে লেটুস পাতা এবং তার সাথে রয়েছে শসা এবং এক টুকরা গাজর। 99 টাকা অনুযায়ী অফারটাও ভালো ছিল, খাবারের টেস্টও ভালো ছিল। বাট যে প্রবলেমটা আমি ফেস করলাম খাওয়ার সময়, আমাদের যে পাত্রে সার্ভ করেছিল পাত্রটা খুবই ছোট সাইজের ছিল, যার কারণে এতে খাওয়াটা একটুখানি ডিফিকাল্ট হয়ে যাচ্ছে। আমি পরবর্তীতে একটি বড় প্লেটে এটা সার্ভ করে তারপরে খেয়েছিলাম, কিন্তু আপনাদেরকে কিন্তু এই সেমভাবে সার্ভ করা হবে, যার কারণে আমি এর মধ্যেই খাওয়া ট্রাই করছি। তবে যদি আপনারা দুইটা স্পুন দিয়ে খান তাহলে হয়তো একটু সুবিধা হতে পারে। শুধু মাংস খাওয়ার সময় আমার একটু প্রবলেম হচ্ছিল, কারণ পাত্র অনুযায়ী কিন্তু এখানে কোয়ান্টিটি বেশিই ছিল। এর আগেও আমি ফ্রাইড রাইস এবং চিকেনের প্লাটার ট্রাই করেছি, সেগুলো কিন্তু প্রাইস এর থেকে মিনিমাম 40 থেকে 50 টাকা বেশি ছিল, অলমোস্ট 140 থেকে 150 টাকার মধ্যে। বাট এই প্রথম আমি শুধু 99 টাকায় সেম প্লাটারটা পাচ্ছি। এটা হচ্ছে বছরের ক্লোজিং উপলক্ষে তারা দিয়েছে। আগামী এক সপ্তাহে অফারটা থাকবে, অবশ্যই স্ক্রিনশট নিয়ে গেলে আপনারা এটা ট্রাই করতে পারবেন। আর এর সাথে কিন্তু সালাদ, চিকেন যা ছিল সবগুলো বেশ ফ্রেশ ছিল, আপনাদের ইনস্ট্যান্ট এগুলো তৈরি করে দিবে। এবং লেটুস পাতাটাও খেতে পারেন আপনারা, এটা হেলদি, কিন্তু টেস্টের দিক থেকে আমার খুব একটা ভালো লাগে না। এরপরে যেটা রয়েছে সেটা হচ্ছে chowmein. School life, college life সবসময় আমি টিফিনে বেশিরভাগ সময় নুডলস আর চাউমিন এই দুইটা আইটেমই নিয়ে যেতাম, কারণ এটা আমার পছন্দের তালিকার একটি খাবার। এই চাউমিনটা আপনারা এখানে ট্রাই করতে পারবেন 99 টাকায়। এই অফারটাও কিন্তু থাকবে আগামী এক সপ্তাহের জন্য। দ্য চিলাক্সের এটাই হচ্ছে এই বছরের লাস্ট অফার। এর পরবর্তীতে নতুন বছরে হয়তো নতুন কোনো অফার আসবে, বাট প্রাইজিংটা এমন থাকবে কিনা সেটা আমি নিজেও জানি না। বাই the way, 99 টাকায় যে চাউমিনটা অর্ডার করবেন এই চাউমিনের মধ্যে থাকবে চিকেন, এগ, মূলত এটা চিকেন চাউমিন। এর মধ্যে চিকেন থাকবে, এগ, ক্যাপসিকাম, বিট এবং সালাদ হিসেবে এখানে থাকবে শসা। এটা ট্রাই করার জন্য আপনাদেরকে যে রেস্টুরেন্টে আসতে হবে সেটার নাম হচ্ছে দ্য চিলাক্স, আর এটা লোকেশন jashore HMM road, বাটা শোরুমের দ্বিতীয় তলায়। সো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং ফলো করে সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে।